লাইভে আপনাদেরকে স্বাগতম। ইউটিউবে এটা আমার সম্ভবত প্রথম লাইভ। বেসিক্যালি এর আগে ইউটিউবে অনেকগুলো ভিডিও বানাইছি, আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করেছি। এটাই প্রথম লাইভ করতে যাচ্ছি যেখানে আমি আসলে আলোচনা করব চায়নাতে বাংলাদেশি যারা আছেন তাদের জন্য কি কি বিজনেস অপরচুনিটি আছে, অথবা আমার কোম্পানি সৈয়দ গ্লোবাল সলিউশনের পক্ষ থেকে আমরা কি কি সার্ভিস আসলে প্রোভাইড করাবো যারা বাংলাদেশি বা বাংলাদেশে থাকেন অথবা পৃথিবীর যে দেশেই থাকেন, যারা বাংলাদেশি প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য হচ্ছে আমাদের বিভিন্ন অপশন আমরা রাখছি। কারণ আমাদের একটা বড় সংখ্যার মানুষ যারা পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে এবং সুনামের সাথে ব্যবসা করতেছে, যেটা আসলেই আমাদের জন্য গর্বের বিষয়। তো এই পরিপ্রেক্ষিতেই আসলে আমি এতদিন পরে হঠাৎ করে আবার লাইভ করলাম। ফেসবুকে মোটামুটি লাইভ করা হয়েছে কয়েকবারই, ইউটিউবে এটা সর্বপ্রথম। আশা করি যে এখন থেকে প্রতিনিয়তই ফেসবুক, ইউটিউব, অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলোতে আমার কোম্পানি ইনফরমেশন বা আমার যারা মানে উদ্যোক্তা ভাইরা আছেন বা আপুরা আছেন তাদের জন্য চায়না সম্পর্কিত অনেক তথ্য এবং উপাত্ত নিয়ে আলোচনা হবে, অনেক বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো হয়তো বাংলাদেশ থেকে আপনারা মনে করতেছেন অনেক কঠিন, হয়তো আমি পরামর্শ দিলে বা আমি যে ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করব সেগুলো যখন আপনারা জানবেন তখন হয়তো আপনাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে, এটাই আশা করি। তো সবাইকে মানে শুভেচ্ছা, সালাম, এবং যারা অন্য ধর্মের আছে তাদেরকে তাদের ধর্মীয় অভ্যর্থনার মাধ্যমে ভিডিওগুলো শুরু করতেছি। মূলত আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো যে চায়নাতে কি কি বিজনেস অপরচুনিটি আছে বাংলাদেশিদের জন্য, অথবা আমরা বাংলাদেশিদের বা বাংলাদেশি ভাই ব্রাদার অন্য কোনো প্রবাসী যারা আছে তাদেরকেও আমরা কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকি বা কি কি ফ্যাসিলিটি আমরা দিব সৈয়দ গ্লোবাল সলিউশনের পক্ষ থেকে। তো সর্বপ্রথম বিষয় হচ্ছে চায়না পৃথিবীর ম্যানুফ্যাকচারিং হাব। এইখান থেকে পৃথিবীর যত দেশ আছে সব দেশেই পণ্য রপ্তানি করা হয় এবং পণ্য রপ্তানি এই জন্যই করা হয় কারণ একে তো চায়নার প্রোডাক্ট যদি আপনি মনে করেন সস্তা, আপনি সস্তা প্রোডাক্টও পাবেন। আবার অন্যদিকে আপনি যদি মনে করেন কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন, চায়নাতে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্টও পাবেন। কারণ অ্যাপেল বলেন, বড় বড় যত নামি দামি ব্র্যান্ড সব কিছুর কিন্তু ফ্যাক্টরি চায়নাতে আছে। ওরা কিন্তু এই প্রোডাকশনগুলো অবশ্যই চায়নাতে বেস্ট টু বেস্ট করে দেখেই চায়নাতে প্রোডাকশন লাইন ওদের আছে।
এখন বিষয় হচ্ছে, আমরা বাংলাদেশিরা বা আমাদের ভিতরে যে একটা ধারণা যে চাইনিজ প্রোডাক্ট আসলে কোয়ালিটিফুল না, এটা কেন হইল বা এটার গোড়াপত্তন কোথা থেকে, এটা নিয়ে যদি আলোচনা করি, বাংলাদেশি ব্যবসায়ীরা চায়না থেকে যখনই প্রোডাক্ট কিনতে আসে বা চায়নার যে কোনো মার্কেটে বাংলাদেশি কোনো ব্যবসায়ীকে যদি আপনি দেখেন, তাহলে সবসময় আপনি দেখবেন, সবার ক্ষেত্রে না, এইট্টি পার্সেন্ট ব্যবসায়ী এইট্টি পার্সেন্ট ব্যবসায়ী সবসময় যেটা করে, খুবই লো গ্রেড এবং কম প্রাইজের ভিতরে প্রোডাক্ট সোর্সিং করার চেষ্টা করে। কারণ একে তো হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করে ওটা আবার লজিস্টিক করে বাংলাদেশে নিয়ে যেতে হয়। তো যখন চায়না থেকে বাংলাদেশে বাই এয়ারে যাক, বাই শিপে যাক, যেটাতেই যাক, কস্টিং এত হাই, তারপর আবার সেটা মার্কেটিংয়ের একটা কস্টিং, তারপর সে যে একটা ইনভেস্টমেন্ট করছে ইনভেস্টমেন্টের একটা আরওআই কস্টিং, তো সব কিছু মিলে উনি যদি একটা ভালো প্রফিট মার্জিন না রাখে তাহলে তো ওনারও তো এটা ব্যবসা, ওনারও তো চলতে হবে। তো এই কারণে বাংলাদেশের যারা বিজনেসম্যান আছে সবাই মূলত চায়নাতে যখনই আসে এইট্টি পার্সেন্ট বিজনেসম্যানই গ্রেড সি, গ্রেড ডি, মানে এক দুই নম্বরেরও না, নাম্বারের অনেক পিছনে যে কোয়ালিটিগুলো, ওইটা কোয়ালিটি তো নাই, কোয়ালিটি যে কি করে না, কোয়ান্টিটি এবং প্রাইস এগুলোর উপরে তাদের হচ্ছে মূলত ধ্যান ধারণা থাকে যে এই প্রোডাক্টটা আমরা কত কম দামে নিয়ে বাংলাদেশের মার্কেটে ছাড়তে পারবো। তো এইটার জন্য বাংলাদেশে যে প্রোডাক্টগুলো যায় বা যেগুলো আমরা বাংলাদেশে সচরাচর ব্যবহার করি, এইসব প্রোডাক্টের আসলে বদনাম যে চাইনিজ প্রোডাক্ট বেশি দিন যায় না। কিন্তু আমি বিগত সাড়ে ছয় বছর সাত বছর যাবৎ চায়নাতে আছি। আমরা চায়নার ডোমেস্টিক মার্কেট থেকে যে সকল প্রোডাক্ট কিনি এবং যেগুলো ব্যবহার করতেছি, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং অসাধারণ সার্ভিস। আমি ছয় সাত বছরে আমার মানে আমি যখন নিজে মনে করছি যে এটা আমি ইউজ করব না, ওইটা আমি মানে ফেলাই দিব বা অন্য কাউকে দিয়ে দেবো, তখনই ওইটা মানে দিতে হয়েছে। এরকম না বাংলাদেশে যে আমি একটা জিনিস কিনলাম, ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে গেল, নষ্ট হওয়ার পরে এটা আমার দিতে বাধ্য, এরকম কোনো অবস্থার সম্মুখীন এখন পর্যন্ত আমি চায়নাতে গত ছয় বছরে হই নাই। তো এই জন্যই ওরা ডোমেস্টিক মার্কেটে খুবই ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখে। কারণ আপনারা যারা চায়নাতে আসার সুযোগ হয়েছে বা আসছেন বা ভবিষ্যতে আসবেন, দেখবেন ওদের ডোমেস্টিক মার্কেটটা পুরোটাই ডমিনেটেড বাই ওদের ডোমেস্টিক ম্যানুফ্যাকচারারগুলো বা কোম্পানিগুলো। বিদেশি ফরেন বায়ার বা ফরেন যে কাস্টমার যারা আছে, তা মানে ফরেন যে কোম্পানিগুলো আছে তাদের প্রোডাক্টও এখানে চলতেছে বা চলে, কিন্তু ওদের ডোমেস্টিক প্রোডাক্টের প্রায়োরিটি ওরা সবসময় প্রথমে রাখে, সেকেন্ড টাইমে রাখে হচ্ছে ওদের মনে করেন লাক্সারি প্রোডাক্টের ক্ষেত্রে গেলে তখন হয়তো বাইরের একটা কান্ট্রির প্রোডাক্ট নিয়ে ওরা চিন্তা ভাবনা করে। কিন্তু বিলো অ্যাভারেজ বা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে যারা চলে, তারা ডোমেস্টিক প্রোডাক্টের উপরে ফেইথ। কিছুদিন আগে একটা ভিডিও দেখবেন খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে শি জিনপিং এর সাথে প্রেসিডেন্ট অফ চায়না, ওনার সাথে সাউথ কোরিয়ার, মেবি সাউথ কোরিয়া অথবা সিঙ্গাপুর, যে কোনো একজন একটা দেশের প্রেসিডেন্ট আসছিল এখানে ভিজিটে, উনি তাকে শাওমি ফোন গিফট করছে। শাওমি ব্র্যান্ডিং তাহলে কোন লেভেলে গেছে, একটা দেশের, চায়নার মতো একটা দেশের প্রেসিডেন্ট উনি অন্য একটা দেশের প্রেসিডেন্টকে এটা গিফটিং হিসাবে ইউজ করতেছে বা গিফট দিতেছে, সেখানে শাওমি ব্র্যান্ডটা উনি শোকেস করছে। শাওমিকে উনি, শাওমির একটা ফোন, একবার লেটেস্ট যেটা ফোন, এই ফোন উনি ওনাকে গিফট করছে। তো এটা হচ্ছে অবস্থা। চায়নার গভর্নমেন্ট ওদের ডোমেস্টিক মার্কেটকে সবসময় পুশ আপ দেয়, সেটা ফাইন্যান্সিয়ালের দিক থেকে হোক, তারপর হচ্ছে মার্কেটিংয়ের দিক থেকে হোক, ফ্যাসিলিটির দিক থেকে হোক। হুয়াওয়ের উপরে এত বড় একটা ব্যান পড়ছে, পুরো পৃথিবী থেকে হুয়াওয়ের ব্যবসা গুটাই আনতে হয়েছে, কিন্তু হুয়াওয়ের এমন সাপোর্ট চাইনিজ গভর্নমেন্ট বা চায়না থেকে দেওয়া হয়েছে, তারা ডেভেলপমেন্টের চরম শিখরে পৌঁছে গেছে, মানে আনবিটেবল অবস্থায় চলে গেছে। এত লেটেস্ট টেকনোলজির ফোন, এত লেটেস্ট টেকনোলজির হোম অ্যাপ্লায়েন্স। আমরা তো শুধুমাত্র সবসময় মানে বাংলাদেশে যা যারা আমরা আছি, আমরা হুয়াওয়ে, শাওমি, রেডমি, তারপর ওপ্পো, ভিভো, এই যে মোবাইল কোম্পানিগুলো, আমরা এগুলারে চিনি মোবাইল ফোন ম্যানুফ্যাকচারার বা মোবাইল ফোন প্রডিউসার কোম্পানিগুলো। বাট চায়নাতে এরা এক একটা ব্র্যান্ড বা এক একটা সাব ব্র্যান্ড, এরা একটা ইকোসিস্টেম টোটালি। সাপোজ শাওমির যদি কথা চিন্তা করেন, শাওমির হোম ইকুইপমেন্টও আছে, smart home equipment, C C camera, lock door, তারপর হচ্ছে বাসার ক্লিনার, এগুলো আছে যেমন, তেমন ফোন আছে, শাওমি গাড়ি বের করছে, হুয়াওয়ের সেম, তাদের গাড়িও আছে, হোম অ্যাপ্লায়েন্সও আছে, ফোনও আছে। মানে এরা পুরাটা একটা ইকোসিস্টেম। একটা মানুষের লাইফে যত কিছু প্রয়োজন আছে এরা সব কিছুই তাকে প্রোভাইড করে। এটা হচ্ছে চায়নার বিজনেসের একটা বড় বলতে পারেন তাদের স্ট্র্যাটেজি। তারা সবসময় চেষ্টা করে আপনাকে পুরো একটা ইকোসিস্টেম আপনাকে প্রোভাইড করতে। কারণ ইকোসিস্টেমটা প্রোভাইড করলে হবে কি, আপনি এই কোম্পানির ভিতরেই থাকবেন, আপনি আর অন্য কোনো কোম্পানিতে যাবেন না বা অন্য কোনো প্রোডাক্টের দিকে আপনার চিন্তাটা আসবে না। তো এই জন্য তারা সবসময় চিন্তা করে যে ইকোসিস্টেমটা কিভাবে তারা ডেভেলপমেন্ট করতে পারে। এটা গেল এক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমি কীভাবে কেন কথা বলতেছি বা আমি কথা বলার কি, বেসিক আমি গত সাত বছর যাবৎ চায়নাতে আছি পড়াশোনার পারপাসে, পাশাপাশি বিজনেস করতেছি এবং শুরুর দিকে হয়তো আপনাদের সহযোগিতায় অল্প অল্প ছোট আকারে শুরু করছি। আল্লাহর রহমতে এখন ভালো একটা পর্যায়ে গেছি, এখন এটাকে আরও বড় করতে চাচ্ছি। তো এই পরিপ্রেক্ষিতে আমি চাচ্ছি যে না, আমি যে যে ফ্যাসিলিটি বা আমি যে যে সেবাগুলা আমার বাংলাদেশি ক্লায়েন্ট বা কাস্টমারদেরকে প্রোভাইড করব, এটা তো আপনাদেরকে জানাইতে হবে। কারণ আমি যদি না জানাই বা আপনারা যদি এই ইনফরমেশনগুলো না জানেন, তাহলে তো আসলে আমার সাথে যোগাযোগ কীভাবে করবেন বা আমি আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইডও কীভাবে করব। তো মূলত সৈয়দ গ্লোবাল সলিউশনে আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করতেছি, বেসিক্যালি ফার্স্ট অফ অল যেহেতু আমি নিজে একজন স্টুডেন্ট, আমি নিজে যেহেতু এখনও পড়াশোনার ভিতরে আছি, স্টুডেন্ট কনসালটেন্সি আমাদের একটা মেইন পিলার বলতে পারেন বিজনেসের, বা একটা big portion of our business is focus on student consultancy. So আমরা মূলত চায়নাতে diploma engineering, bachelor, masters, P H D যত ধরনের পড়াশোনা আছে এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স সবগুলাতেই আমরা স্টুডেন্টদেরকে কনসালটেন্সি করে থাকি যে তারা কিভাবে চায়নাতে পড়াশোনা করতে আসতে পারে বা তারা চায়নাতে পড়াশোনা করতে আসলে কী কী স্কলারশিপ পাবে, কীভাবে এডমিশনটা তারা নেবে এবং কোন ইউনিভার্সিটি তাদের জন্য ভালো হবে, কী কী স্কলারশিপ তারা পা মানে পাবে। তো এই পুরো বিষয়টাকে স্টুডেন্ট কনসালটেন্সি হিসাবে আমরা অনেকদিন যাবৎ কাজ করতেছি। আমাদের অনেকগুলো সাকসেস রেট আছে। আমার পেজ, আমার পার্সোনাল প্রোফাইল সৈয়দ গ্লোবাল সলিউশন বা আমার সৈয়দ জহিরুল ইসলাম ফেসবুক পেজে আপনারা যদি ঘুরে দেখে আসেন তাহলে হয়তো দেখবেন যে আমাদের অনেক সাকসেস স্টোরি আমি অলরেডি শেয়ার করছি এবং এখানে অনেকগুলো সাকসেস ইনফরমেশন আমি অলরেডি শেয়ার করছি। তো স্টুডেন্ট কনসালটেন্সি বিজনেস আমাদের যদি মনে করেন যে একশো ভাগের কোম্পানির আমরা চল্লিশ পার্সেন্টই স্টুডেন্ট কনসালটেন্সির উপরে focus, because I am an student, so I can help them very directly, and it's also my pleasure to help our country people to study in China, because China giving lots of scholarship in before, but nowadays they are uh, focusing on quality students. So they they try to make uh, uh, ecosystem where you can get a good study. Uh, obviously you should be a good student. তো এখানে বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, গত বছরও দুই হাজার চব্বিশেরও কিছু কিছু ইউনিভার্সিটিতে ওরা একটা টেস্টিং পারপাসে এডমিশন টেস্টের একটা ব্যবস্থা করছিল এবং ওটাতে ওরা খুব ভালো একটা সাড়া পাওয়ার পরে দুই হাজার পঁচিশে এটা আরেকটু বৃদ্ধি করছে এবং দুই হাজার ছাব্বিশ থেকে যেটা কম্পালসারি করে দিছে যে আপনি যদি চায়নাতে পড়াশোনা করতে আসতে চান অবশ্যই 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 আপনার এডমিশন টেস্ট দিতে হবে এবং এডমিশন টেস্টের একটা স্কোর আছে। এই স্কোরটা আপনার এডমিশন লেটার, আপনার J W two zero two অথবা J W two zero one, যেটা আর কি ভিসা পেপার বা যেটার মাধ্যমে আপনার এডমিশন এবং চায়নাতে পড়াশোনা করার জন্য যে আপনি কনফার্মেশন পেয়েছেন, এটা গভর্নমেন্ট থেকে এই পেপারটা আসে, এই J W two zero two অথবা টু জিরো ওয়ান। এবং এ হচ্ছে যে অ্যাডমিশন টেস্টের যে রেজাল্ট, এগুলো আপনার মাস্ট বি থাকতেই হবে। আদারওয়াইজ আপনি ভালো কোনো স্কলারশিপের অপরচুনিটি পাবেনও না। ভালো কোনো স্কলারশিপ বলতে এমনও একটা অবস্থা, আপনি কোনো ইসেরই মানে এমনও শোনা যাইতেছে যে আপনি এই স্কোর না থাকলে চায়নাতে এডমিশন নিতে পারবেন না। তা আমি যদি একটু চেক করি, এই এক্সামের নাম ওরা মানে এই করছে, এক্সপ্লেন করছে C S C S C A C S C A exam. তো এখানে ওরা মানে যে যে এক্সামের শিডিউলগুলো রাখছে, যেটা রাখছে চাইনিজ টটে যদি কারা যারা পড়াশোনা করবেন তাদের অবশ্যই চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স থাকা লাগবে বা একটা বেসিক চাইনিজ জানা লাগবে। আর যদি চাইনিজ মিডিয়ামে আপনি ব্যাচেলর করেন, মাস্টার্স করেন বা পিএইচডি করতে চান এবং আপনার যদি সাবজেক্ট ক্যাটাগরি বা আপনার মেজর, আপনার গ্রুপ যদি হিউম্যানিটিস হয়, হিউম্যানিটিস যাদের আছে তারা হচ্ছে চাইনিজ এবং ম্যাথমেটিক্স এই দুইটা আপনার এক্সাম দিতে হবে। যারা চাইনিজ টটে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টগুলোতে পড়বেন, ইঞ্জিনিয়ারিং অথবা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সকল সাবজেক্ট আছে এগুলোতে হলে আপনার চাইনিজ এক্সাম দিতে হবে, ম্যাথমেটিক্স এক্সাম দিতে হবে, ফিজিক্স এক্সাম দিতে হবে এবং কেমিস্ট্রি এক্সাম দিতে হবে। এই এক্সামগুলো আপনার দিতে হবে। এখন ইংলিশ টটের ক্ষেত্রে বা ইংলিশে যাদের কোর্স প্রোভাইড করবে, বিশেষ করে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি, আমরা আসলে ইংলিশে পড়াশোনা করতে আগ্রহী বেশি। তো ইংলিশে পড়াশোনা করলে হিউম্যানিটিস থেকে যারা আসবে তাদের জন্য শুধুমাত্র ম্যাথমেটিক্স এক্সামটা দিতে হবে। ম্যাথমেটিক্স এক্সাম দিলেই তাদের জন্য, তারা যদি পাশ করে বা তাদের যে স্কোর আছে ওই স্কোর অনুযায়ী তারা ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসবে এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে পড়বে তাদের জন্য ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্ট কম্পালসারি। তো এই হচ্ছে এডমিশন টেস্টের অবস্থা। দুই হাজার ছাব্বিশ সালের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই এই সিএসসিএ এক্সামটা দিতে হবে অ্যাডমিশন পারপাসের জন্য। এটা গেল হচ্ছে একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার আমার প্রয়োজন বা এটা ছিল, তাই ইনফরমেশন শেয়ার করলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে আমরা চায়নার বিভিন্ন ভিসা নিয়ে কাজ করতেছি বাংলাদেশ থেকে। আমরা চায়নার স্টুডেন্ট ভিসাটা যেমন কাজ করতেছি, আমরা বিজনেস ভিসা নিয়েও কাজ করতেছি, আমরা ফ্যামিলি ভিসা নিয়েও কাজ করতেছি। বিজনেস ভিসাটা এইভাবে কাজ করতেছি, চায়নাতে প্রথমবারের মতো যারা বিজনেস পারপাসে আসতে চাচ্ছেন বা যাদের এখন পর্যন্ত কোনো দেশে যাওয়া নাই, ফ্রেশ পাসপোর্ট, তারা চায়নাতে বিজনেস ভিসা নিয়ে আসতে পারেন এবং এখানে এসে আপনি আপনার বিজনেস অপরচুনিটিগুলো দেখে যদি মনে করেন যে না, আপনার বিজনেস অপরচুনিটি আপনার ব্যাটে বলে মিলেছে বা আপনার ইকুয়েশন অনুযায়ী ঠিক আছে, আপনি তখন নেক্সট স্টেপ আগাইতে পারবেন। আপনি দুইবার যদি বিজনেস ভিসাতে সিঙ্গেল এন্ট্রিতে আসেন, তারপরে এক দুইবার হওয়ার পরে আপনি দুই বছরের জন্য মাল্টিপল এন্ট্রিতে আসতে পারবেন। তখন যতবার ইচ্ছা ততবার আসতে পারবেন এবং যাইতে পারবেন। তারপরে যে ভিসাটা সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসাটা এমন, চায়নাতে যারা আমরা স্টুডেন্ট আছে মাস্টার্সে, বিশেষ করে মাস্টার্স পিএইচডি, তাদের অনেকেই হচ্ছে ফ্যামিলি নিয়ে আসতে পারে। ফ্যামিলি বলতে হাজব্যান্ড এবং ওয়াইফ, আপনি স্পাউস হিসাবে নিয়ে আসতে পারবেন। তো এই ভিসাতে আমরা সহযোগিতা করতেছি। এখন অনেকেই আছে আপনার বাবা মা বা ভাই বা আঙ্কেল আন্টি যে কোনো একজন রিলেটিভকে আপনি হয়তো আনতে চাচ্ছেন চায়নাতে, যে অল্প কিছু দিনের জন্য থাকবে, অথবা অনেকেরই আছে গ্রাজুয়েশন সেরিমনিতে তার ফ্যামিলির দুই তিনজনকে চায় যে আসুক, তারা ভিজিট করে যাক। তো সেই ক্ষেত্রে হচ্ছে শর্ট টার্ম ফ্যামিলি ভিসাও আমরা অ্যারেঞ্জ করে দিচ্ছি বা এটা নিয়েও কাজ করতেছি। ট্যুরিস্ট ভিসাটা মাঝখানে একটা অকারেন্স হয়েছে, বাংলাদেশের কিছু লোক অপব্যবহার করেছে, যার কারণে ট্যুরিস্ট ভিসাটা আসলে এখন একটু ক্রিটিক্যাল হয়ে গেছে। তারপরও কাজ যে করি না তেমন না, ট্যুরিস্ট ভিসা নিয়েও আমরা কাজ করি। আশা করি খুবই দ্রুততার সহিত যদি এটা সলিউশন হয়ে যায় তাহলে আমরা ভালো একটা আউটপুট পাবো এবং এটা নিয়েও কাজ করা যাবে, ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করা যাবে। তো ভিসা সংক্রান্ত যতগুলো কাজ আছে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা চায়নাতে যত ধরনের ভিসা নিয়ে আসতে পারে, আমরা সব ধরনের ভিসা নিয়েই কাজ করি। তো এখন যেহেতু ভিসা নিয়ে কাজ করি, শুধু ভিসা হলেই তো হবে না। ভিসা হওয়ার পর আপনার কি কি প্রয়োজন? চায়নাতে আসার জন্য আপনার এয়ার টিকিটের প্রয়োজন। আমরা এয়ার টিকিটের সার্ভিসও দিয়ে থাকি। আপনার বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট থেকে চায়নার যে কোনো সিটিতে আপনি যদি এয়ারপোর্ট মানে এয়ার টিকিটের প্রয়োজন হয়, আমরা আপনাকে সেই ফ্যাসিলিটি প্রদান করতে পারবো। এবং আমরা এতটুকু কনফার্মেশন আপনাকে দিতে পারি যে আমরা আপনাকে মার্কেটের বেস্ট প্রাইসটা দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা যারা আমাদের সাথেও যারা কাজ করে তারাও ওই ঘুরে ঘুরে আপনার এজেন্ট হিসাবে কাজ করতেছে, তো তারা যে প্রাইস দিতে পারবে, আমরা যেহেতু সরাসরি কাজ করি, আমরা ওর থেকে ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো। তো এয়ারপোর্ট হলো মানে ফ্লাইট হলো, ভিসা হলো, চায়নাতে আসার পরে তো আপনার হোটেল দরকার বা আপনি কোথায় থাকবেন। হোটেলের জন্য আমরা গুয়াংজু, কুনমিং এবং ইভু এই তিন সিটিতে আমরা হচ্ছে বাংলাদেশি খাবার দাবারের ব্যবস্থা করে দিতে পারতেছি এবং চাইনিজ হোটেলে আপনাদের থাকতে হবে। বাংলাদেশি হোটেল যেহেতু এখন পর্যন্ত ওইভাবে মানে বাংলাদেশি ফুল ওন এরকম কোনো হোটেল কার্যক্রম শুরু হয় নাই বা ভবিষ্যতে হয়তো হবে বা আমরাই হয়তো করব। কিন্তু বর্তমানে হচ্ছে এমন হোটেল আছে যেখানে খাবার দাবার বাংলাদেশি প্রচুর হোটেল আছে গুয়াংজুতে, যারা আপনি তিন বেলা সেখানে ভাত মানে বাংলা খাবার খেতে পারবেন, ভাত ডাল মাছ মাংস বাংলা খাবার খেতে পারবেন।
এরকম কুনমিংয়েও আছে এবং ইভুতেও আছে। তো এই আপনার বাংলাদেশি খাবার সহ আমরা হোটেল, চাইনিজ হোটেলগুলো অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো, যেটা আপনাদের জন্য খুবই সুবিধা হবে। এবং ওইখানে আসার পরে আপনি সিম কেনার সংক্রান্ত যদি কোনো ঝামেলায় পড়েন, ওনরা আপনাকে হেল্প করবে। আপনি যদি ভিপিএন সংক্রান্ত কোনো ঝামেলায় পড়েন, ওনরা আপনাকে হেল্প করবে। পুরো একটা মানে আমরাও একটা ইকোসিস্টেম দাঁড় করাতে চাইতেছি যে Syed Global Solutions একটা ইকোসিস্টেম হবে, যে বাংলাদেশ থেকে শুরু করে চায়নাতে এসে আপনি চায়না থেকে ঘুরে গিয়ে আবার বাংলাদেশ পর্যন্ত টোটাল প্রতিটা স্টেপে আমরা আপনাদেরকে সেবা মানে সেবা প্রদান করব বা ফ্যাসিলিটেট করব। সেটা হতে পারে আপনি বাংলাদেশ থেকে ভিসা নেওয়া, এয়ার টিকিটিং করা, তারপর চায়নাতে আসার পরে হোটেল, আপনার খাওয়া দাওয়া, এখানে ফ্যাক্টরি ভিজিট, এখানে প্রোডাক্ট সোর্সিং, এখানে প্রোডাক্ট কেনা এবং বাংলাদেশে প্রোডাক্টটা নিয়ে আপনার home delivery, door to door delivery করা, একবার আপনার হাত পর্যন্ত পৌঁছানো, মানে টোটাল প্যাকেজটাকে আমরা একটা ওয়ান আমব্রেলার নিচে নিয়ে আসতে চাচ্ছি বা আমরা অলরেডি এই কাজগুলো করতেছি। আপনি সকল সেবাটা একটা ছাদের নিচে পাবেন। তো এই হচ্ছে বিষয়। রিসেন্ট টাইমে আরেকটা বিষয় নিয়ে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি বা অনেকেরই কোশ্চেন যে চায়নাতে মেডিকেল ভিসা, চায়নাতে মেডিকেল ভিসাতে আসা যাচ্ছে এবং চায়নার মেডিকেল সিস্টেম অনেক ডেভেলপ। আপনি খরচ হয়তো একটু কম্পেয়ার করলে ইন্ডিয়ার থেকে বেশি হবে, যেহেতু এদের টেকনোলজি একটু হাই এবং একটু একটু ব্যয় সাপেক্ষ। আমি যে বলবো যে না ব্যয় ব্যয়বহুল না বা সস্তা, সস্তা না। চায়নার মেডিকেল সেক্টর একটু এক্সপেন্সিভ। যারা ইন্ডিয়াতে বরাবর কাজ মানে মেডিকেল ট্রিটমেন্টের জন্য যান তাদের থেকে হয়তো সামান্য কিছু বেশি হবে, বাট ফ্যাসিলিটির দিক থেকে বা সেবার দিক থেকে ইন্ডিয়ার চেয়ে আশা করি খুব মানে অন্তত দশ ভাগ আগানো থাকবে তারা যে সেবা প্রদান করে। সো তাহলে মানে আমরা হচ্ছে এই মেডিকেল ভিসা, মেডিকেল ডক্টরের আপনি ওইখানে চাইনিজ এন্টারপ্রেনার মানে আপনার চাইনিজ ট্রান্সলেশন করে বাংলাতে বলে দিবে, বাংলা ট্রান্সলেশন করে চাইনিজে বলবে, এটা সহ আপনার পুরো প্যাকেজিং করে আপনার খাবার দাবার সব কিছুর সহযোগিতা আমরা করতেছি। মানে এ টু জেড যে ফ্যাসিলিটিস যে বিষয়টা আছে, এই বিষয়টা আমরা করে আপনাদেরকে দিতে পারবো। এখন এরপরে কি আমরা ফ্যাসিলিটিটা দিতেছি, আমরা বাংলাদেশি যারা ভাইরা আছে, উদ্যোক্তারা আছে, তাদের ম্যাক্সিমামেরই বিজনেস চাইনিজ প্রোডাক্ট অথবা চায়নার প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে ওইটাকে আবার রিম্যানুফ্যাকচার করে ওই প্রোডাক্টটা মার্কেটে ছাড়া, এটা একটা বড় পোর্শনের বিজনেস বাংলাদেশি বিজনেসম্যানরা করতেছে। তো বাংলাদেশি উদ্যোক্তা ভাইদের জন্য আমাদের যে ইম্পোর্টের সেক্টরটা, এই সেক্টরে আমরা প্রোডাক্ট সোর্সিং করে সহযোগিতা করতেছি, প্রোডাক্টের পেমেন্টিং করার পেমেন্ট করার জন্য আমরা সহযোগিতা করতেছি। ফ্যাক্টরি ভিজিট যদি প্রয়োজন হয়, এমন আছে যে আপনার একটা প্রোডাক্টের ফ্যাক্টরিতে গিয়ে সরাসরি দেখে বুঝে তারপর আপনাকে রিপোর্ট করতে হবে, ওই রিপোর্টের অনুযায়ী আপনি প্রোডাক্টটা পারচেস করবেন। কারণ আপনি বাংলাদেশ থেকে নিজে যদি আসেন সেটা আপনার পার্সোনাল বিষয়, আসতেই পারেন, কিন্তু আমরা যারা চায়নাতে আসি, আমরা এক সিটি থেকে আরেক সিটিতে গিয়ে একটা প্রোডাক্ট দেখে আসতে খরচ অবশ্যই আপনি বাংলাদেশ থেকে আইসা ঘুইরা যাইয়া আপনার খরচের থেকে কম হবে। তো এই জন্য আমরা এই ফ্যাসিলিটিটাও দিচ্ছি ফ্যাক্টরি ভিজিটের, যে আপনি আসলে আপনি বাংলাদেশেই থাকবেন, আমরা আপনার হয়ে ফ্যাক্টরিতে যাব, প্রোডাক্টের কোয়ালিটি চেক করব, প্রোডাক্ট সম্পর্কে আপনার যে ইনকোয়ারি আছে এটা আমরা ম্যানুফ্যাকচারের সাথে ডিসকাশন করব এবং পারফেক্ট একটা সলিউশন আপনাকে যখন আমরা প্রোভাইড করব, তারপরে আপনি অর্ডারিংয়েও যেতে পারেন অথবা আমাদের মাধ্যমে কনফার্ম করলে আমরা জিনিসটাকে সামনের ধাপে এগিয়ে নিয়ে যাব। অনেকেই আছে প্রোডাক্ট সোর্সিং করতে পারতেছেন বা প্রোডাক্ট আপনি হয়তো অনলাইনে অনেকেই দেখতেছেন, অনেক ওয়েবসাইট অ্যাভেলেবেল, যেহেতু আলিবাবা, মেড ইন চায়না, এছাড়াও চাইনিজ কিছু ওয়েবসাইটও ইদানিং বাংলাদেশে খুব মানে নাম শোনা যাচ্ছে, অনেক বড় বড় বিজনেসম্যান তারা এখন এগুলো প্রমোট করতেছে, যেমন তাওবাও, পিন্টু, তো ওয়ান সিক্স এইট এইট, এইখান থেকেও আপনারা সরাসরি পণ্য ই করতে পারবেন, দেখতে পারবেন বা সোর্সিং করতে পারবেন। কিনতে গেলে যে সমস্যাটা, বাংলাদেশ থেকে আসলে চাইনিজ এই অ্যাপগুলোতে সরাসরি পেমেন্ট করার কোনো ওয়ে নাই। তো তখনই হচ্ছে আপনার যে সমস্যা, ওই সমস্যার সলিউশনই Syed Global Solution আমরা প্রোভাইড করতেছি। সেটা হচ্ছে আপনি আপনার প্রোডাক্টের যে সোর্সিং করতেছেন বা যেটা আপনি সিলেকশন করতেছেন, ওইটা আমাদেরকে আপনি যদি প্রোভাইড করেন, আমরা ওইটাকে সেলারের সাথে কন্ট্যাক্ট করে আমরা চাইনিজে পেমেন্ট করে আপনার প্রোডাক্টটা আমাদের ওয়্যার হাউসে আনবো। আমাদের ওয়্যার হাউস থেকে বাংলাদেশের ঢাকা ওয়্যার হাউসে আমরা পাঠাবো। ওইখান থেকে আপনি চাইলে আপনি নিজেও ঢাকা ওয়্যার হাউস থেকে রিসিভ করে নিতে পারেন। আপনি যদি আপনার বাসার ঠিকানা দেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেইখানে আপনি প্রোডাক্টটা ঘরে বসে নিতে পারবেন। মানে আপনার শুধুমাত্র একটা ফোন বা একটা মোবাইল থেকে আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জারে আপনি শুধুমাত্র আপনার ইনকোয়ারিটা সাবমিট করবেন, এতটুকু হচ্ছে আপনার কাজ। বাকি যত মানে আদার্স যত কাজ আছে, product sourcing, product payment, product shipment, product delivery, everything পুরোটা আমরা প্রোভাইড করে আপনার হাত পর্যন্ত প্রোডাক্টটা পৌঁছে দেবো। এটা আমাদের বড় একটা ইনিশিয়েটিভ। যারা বাংলাদেশের বিজনেসম্যান আছেন বা বাংলাদেশের উদ্যোক্তারা যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন, যারা বাংলাদেশে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ফ্যাসিলিটিটা আমরা শুরু করেছি। এবং আমাদের নেক্সট প্ল্যান যেটা আছে যে এইটার টু পয়েন্ট ও ভার্সন যেটা আসবে, সেটাতে হচ্ছে বাংলাদেশি ভাই ব্রাদার বা বাংলাদেশি উদ্যোক্তারা পৃথিবীর যে যে দেশে আছে সকল দেশেই আমরা এই লজিস্টিক ফ্যাসিলিটিটা চালু করব। অলরেডি আমরা চায়না টু বাংলাদেশ প্রোডাক্ট মানে সেন্ড করতেছি টেস্টিং পারপাসে। আমি নিজে অলরেডি বাংলাদেশ থেকে ইউএসএতে প্রোডাক্ট পাঠিয়েছি, বাংলাদেশ থেকে মানে চায়না থেকে ইউএসএতে আমি প্রোডাক্ট পাঠিয়েছি এবং চায়না থেকে দুবাই, সৌদি আরবে আমার অনেক কথাবার্তা হয়েছে। হয়তো ডিল এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, দিকে পাঠানো হয় নাই, বাট আমরা এই লাইন অলরেডি ক্লিয়ার করে ফেলছি, আমরা প্রোডাক্টগুলো সেন্ড করতে পারবো। ইউরোপের জন্য আমাদের খুবই দারুণ সুযোগ আছে। ইউরোপে আমরা যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে প্রোডাক্ট সেন্ড করতে পারবো এবং বাংলাদেশের থেকে মানে এটা আশ্চর্যজনক বিষয় যে বাংলাদেশের এয়ারপোর্টিং এয়ারপোর্টের কাস্টমস ক্লিয়ারেন্স বা প্রোডাক্ট পাঠানোর যে ঝামেলা, তার দশ ভাগের এক ভাগ ঝামেলা হচ্ছে ইউরোপ আমেরিকায় প্রোডাক্ট পাঠানোর। আমি যদি পারফেক্ট প্রোডাক্ট সঠিক ডকুমেন্টেশন সহ পাঠাই, ইউরোপ বা আমেরিকার পোর্টে বা কাস্টমস ক্লিয়ারেন্স করতে আমার কোনো হ্যাসেল পোহাইতে হবে না। কিন্তু আমার দেশে আমি যখনই পাঠাবো তখনই আমার মাথায় চিন্তা রাখতে হবে যে এটা কি অ্যাপ্রোপ্রিয়েটলি ফাইনালি যাবে কি না, কারণ কিছুই আছে, আপনারা যারা বিজনেসের ভিতরে আছেন বা যারা এটা সম্পর্কে জানেন তারা হয়তো বুঝতে পারবেন। তো আমরা এই ধরনের ফ্যাসিলিটিগুলো দিতেছি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আর আমাদের যে ফ্যাসিলিটি, আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করতেছি, এগুলো কিভাবে আপনারা নেবেন বা এটা আপনাদের আপনারা কিভাবে পেতে পারেন। সার্ভিসগুলো পাওয়ার জন্য হচ্ছে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আমার ইমেলও দিয়ে রাখছি। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন, ইমেলও করতে পারেন, এবং আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল এগুলো আপনারা দেখতে পারেন। Syed Global Solutions লিখে সার্চ দিলেই আমার ফেসবুক পেজ চলে আসবে। আমি ইউটিউবে আসলে লিঙ্কটা অ্যাড করে দিচ্ছি না, আপনারা ই করবেন, হোয়াটসঅ্যাপেই আর কি মেসেজ করলে জিনিসটার কমিউনিকেশনটা অনেক ফাস্ট হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই যদি তথ্য ভুল হয়ে থাকে বা এই আমার আমি যে তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম এগুলো যদি আপনার মানে কাজে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার আরও যারা এই ধরনের বিজনেস আগ্রহী বা যারা চায়না সম্পর্কে জানতে চায় তাদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন যে আসলে এই মানুষটা, এই ছেলেটা ও আসলে চায়না সম্পর্কে ইনফরমেশন দিতে চাচ্ছে বা ও যে কাজগুলো, সার্ভিসগুলো প্রোভাইড করতেছে এটা সবাই পেলে আমাদের সবার উপকার হবে। কারণ আমার এখানে সার্ভিস প্রোভাইড করব যেটার মাধ্যমে আপনি একটু উপকৃত হবেন, আপনার টোটাল প্রসেসটা সহজ হবে, এইটাই হচ্ছে আমাদের মানে মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম। ক্লোজ।
বন্ধ করে কিভাবে আসলে, মানে আমি প্রথমবারের মতো তো ইউটিউব লাইভ করলাম, এখন আসলে আমি নিজেই কনফিউজ এটাকে আমি বন্ধ করব কিভাবে। জি, এবার হয়েছে।